নমস্কার বন্ধুরা, আজকে আমি ছানা ছাড়া শুকনো মিষ্টি বানিয়ে দেখাবো। ময়দা ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এই মিষ্টিটা বানানো হয়ে যায় আর খেতে দারুণ লাগে। আর যখনই মিষ্টি খেতে মন চাইবে দোকানে না গিয়ে ঝটপট এই মিষ্টিটা বানিয়ে নিতে পারো। তা চলো আমি রেসিপিটা শুরু করে দিই। তা কী করে করবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমি একটা জায়গায় পরিমাণ মতো ময়দা নিয়ে নেব। এবার দেবো 1 চামচ গুঁড়ো চিনি, 1 চামচ গুঁড়ো দুধ, হাফ চামচ বেকিং পাউডার, 1 চামচ ঘি। ভালো করে মিশিয়ে নেব। আর এই যে অরিত্র চলে এসছে। অরিত্র আজকে কী হবে বল? বল কী হবে আজকে? মিষ্টি হবে। মিষ্টি খাবি তো? মিষ্টি খাস তুই? ভালো লাগে মিষ্টি খেতে? তা বন্ধুরা, এই মিষ্টিটা বানাতে বেশি কিন্তু সময় লাগে না। ওই যে আসন পাচ্ছে, বসবে না। পাতো পাতো, আমি পেতে দেবো। চলো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব। আমরা বাড়িতে যেরকম নর্মাল রুটি পরোটার জন্য ময়দা মাখি সেই রকম করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে, ঠিক আছে। এইভাবে মেখে নিতে হবে। আর রেস্টে রাখার কোনো দরকার নেই। আমি সঙ্গে সঙ্গে মিষ্টিগুলো বানিয়ে নেব। তো এইভাবে ছোটো ছোটো লেচি কেটে নেব, এইভাবে গোল করে নেব, আর এইভাবে চ্যাপটা করে নেব। এই যে এরকমভাবে বানানো খুবই সহজ, সবাই বানাতে পারবে। সবগুলো বানিয়ে নিয়েছি। বা হাত দিয়ে উনানটা জেলে নেব। মিষ্টিগুলো ভাজার জন্য কড়াই দেবো সাদা তেল।
তেল হালকা গরম করে নেব। তেল কুসুম গরম হয়েছে নাকি আমি চেক করে দেখে নেব। তো আঙুলটা এইভাবে একটু ডুবিয়ে দেবো। তো এই যে আঙুল দেওয়া যাচ্ছে, তার মানে তেল গরম হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলো দিয়ে দেবো। আস্তে আস্তে জাল দেবো আর ভাজবো, জোরে জাল দেবো না, নাহলে মিষ্টিগুলো পুড়ে যাবে। আর আমি যখন তেলে আঙুল দিলাম না, অরিত্র তখন বলছে আঙুল পুড়ে যাবে না। কই আমার আঙুল পুড়ে গেছে? হ্যাঁ, এপিট ওপিট বেশ করে ভেজে নেব লাল লাল করে। এই যে বন্ধুরা ভাজা হচ্ছে, আর কি মোটা মোটা হচ্ছে, একদম বলের মতো ফুলছে। যে ভাজা হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে, এবার তুলে নেব। বাকিগুলো ভেজে নেব। এদিকে মিষ্টিগুলো ভাজা হতে থাক, আমি এখানে একটা প্লেট নিয়েছি। প্লেটে আমি এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, দিয়ে দেবো। কি দেবো এক চামচ গুঁড়ো চিনি, ভালো করে মিশিয়ে নেব। এবার মিষ্টিগুলো গরম থাকতে থাকতে এতে কোট করে নেব।
এই কাজটা কিন্তু মিষ্টিটা গরম থাকতে থাকতেই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে গায়ে আর লাগবে না। এই যে কোট করার পর দেখতে কত সুন্দর লাগছে। পরের ছাকনাটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব। হ্যাঁ, অরিত্র বলছে কখন খাবো, এই তো হয়ে গেছে, এবার খাবে। সবগুলো কোট করে নিয়েছি, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করবে। খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর অরিত্র তো অনেকক্ষণ থেকে খাবো খাবো করছে, গরম বলে আমি দিচ্ছি না। নাও ধরো। হ্যাঁ, এগুলো নুন না, এগুলো গুঁড়ো দুধ, খেয়ে নাও। আবার চেখে দেখছে নুন নাকি, এগুলো দুধ খেয়ে নাও, দুধ আর চিনি আছে, খেয়ে নাও। তাহলে তুই তখন থেকে বসে বসে কি দেখছিস? সত্যি বন্ধুরা দেখতে কত সুন্দর লাগছে, আমারই তো খেতে ইচ্ছে করছে কখন থেকে। আর খেতে দারুণ লাগছে, একদম মুচমুচে হয়েছে ওপরটা, আর ভিতরটা কত সুন্দর লাগছে, যেমন নরম হয়েছে তেমনই মুচমুচে হয়েছে। একটা খেলে মন ভরবে না।
বন্ধুরা, এই মিষ্টিটা বানানো এতই সহজ যে সকল বন্ধুরা কোনোদিন রান্না করেনি তারাও কিন্তু এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবে। আর একবার বাড়িতে বানালে বারবার বানাতে বলবে, এতটাই খেতে দারুণ হয়েছে। তো এইভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। না, এখন তো একটাই খেতে পারলে না, আরেকটা নেবে না? একটাতেই পেট ভরে যাবে।